এসআইআর এর ফর্ম ফিল আপ এখন চলছে। আজকে আর একটা ছোট্ট পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হলো যে যে সমস্ত মহিলার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা কিভাবে এই ফর্মটি ফিল আপ করবেন। যে সমস্ত মহিলার বিয়ে হয়ে গেছে, অর্থাৎ বাবার বাড়ি এক জায়গায় ছিল, এখন তার স্বামীর বাড়িতে থাকে, স্বামীর বাড়িতে তার ভোট হয়ে গেছে এটা ঠিক, কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু তার নাম নেই, তাহলে সে কিভাবে এই ফর্মটি ফিল আপ করবে? প্রথমত এই যে ফর্মের উপরের অংশে সংশ্লিষ্ট ভোটারের নাম এবং তার বিধানসভা ক্ষেত্র, এপিক নাম্বার সব কিছুই কিন্তু থাকছে উপরের জায়গাতে। এই যে দ্বিতীয় ঘর, এই যে এই বড় অংশটি, এখানে কিন্তু দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী, অর্থাৎ বর্তমানে তার যেখানে শ্বশুর বাড়ি সেই হিসাবেই কিন্তু এটা থাকবে। যে মহিলার এই ফর্মটি, সে তার প্রথম ঘরে জন্ম তারিখ লিখবে, সাপোজ যদি হয় দুই ছয় উনিশশো পঁচানব্বই এইরকম কিছু, এবং তারপরে আধার কার্ড অনুযায়ী তার আধার কার্ড নাম্বারটি লিখবে এবং মোবাইল নাম্বার লিখবে। মোবাইল নাম্বার তার পার্সোনাল মোবাইল নাম্বারও লিখতে পারে, স্বামীর মোবাইল নাম্বারও দিতে পারে, কোনো সমস্যা হবে না। এবার তৃতীয় ঘরে আসছে পিতার নাম, সেই মহিলা তার পিতার নাম লিখবে। পিতা যদি মারা যায় তাহলেও কিন্তু নামটি লিখবে। পিতা যদি মৃত হয় তবুও এই মৃত বা লেট এই ধরনের কথা কিন্তু সে একদমই লিখবে না, শুধুমাত্র পিতার নামটি সে বসিয়ে দেবে। এবং তার যে বাবার এপিক নাম্বার সেটা তার বাবার কাছ থেকেই চাইতে হবে, এবং তার বাবার যে বর্তমান এপিক নাম্বার সেটাই কিন্তু সে তার পরের ঘরে লিখবে। পরের লাইনে মায়ের নাম লিখবে এবং মায়ের যে এপিক নাম্বার সেটা লিখবে, স্বামীর নাম এবং স্বামীর এপিক নাম্বার দেবে। এই স্বামীর নাম বা স্বামীর এপিক নাম্বার এটা কিন্তু তাদের কাছে যথেষ্টই গুরুত্বপূর্ণ, কেননা তার এই যে বিষয়টি, যে ভোটার যে লিস্টে নাম থাকবে বা থাকার কথা, এমন নয় যে বাবার বাড়িতেই চলে যাবে। স্বামীর নাম এবং স্বামীর এপিক নাম্বার এটা সে উল্লেখ করবে। এই যে নেক্সট যে ঘরটি আসছে বাম দিক এবং ডান দিক, আমরা জানি দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তারা এই ঘরটা ফাঁকা রাখবে, এটাতে কিছু লিখবে না। এবার ডান দিকে আসবে, প্রথমেই সে তার বাবার নামটি এখানে লিখবে। বাবার নাম লেখার পর বাবার এপিক নাম্বার দেবে। এবার কোন এপিক নাম্বার দেবে? এই যে উপরের ঘরে যখন সে তার বাবার নাম এবং এপিক নাম্বার দিয়েছে, দেখা যাবে এটা দু হাজার পঁচিশ সালের এপিক নাম্বার, এটা খেয়াল রাখতে হবে। এবং এখানে যে এপিক নাম্বারটি দেবে, বাবার নাম লেখার পর, বাবার নাম লিখলো, বাবার নাম লেখার পর যে এপিক নাম্বারটি দেবে সেটা কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট অনুসারে এই এপিক নাম্বারটি দেবে এবং পরবর্তী ক্ষেত্রে বা পরবর্তী লাইনে সে তার আত্মীয়র নাম দেবে। এবার আত্মীয়র নাম কি হবে, এই যে মহিলা এই ভোটার যে এনুমারেশন ফর্মটি ফিল আপ করছে সেখানে তার বাবার নাম লিখলো এবং বাবার এপিক নাম্বার দিল দু হাজার দুই সালের ভোটার লিস্ট অনুযায়ী। তারপরে সে তার দাদুর নাম লিখবে, এখানে দাদুর নাম লিখবে মানে তার বাবার বাবার নাম লিখবে, কিন্তু সম্পর্কের জায়গায় এখানে সে আবার পিতা লিখবে, কেননা আমরা আগের একটা ভিডিওতে দেখিয়েছি এই যে এনুমারেশন ফর্মটি যার, এই যে উপরে যার নাম আছে তার সঙ্গে এই যে যার নামটি লিখছে অর্থাৎ বাবার নাম লিখছে, এই বাবার সঙ্গে তার পিতা বা কন্যা সম্পর্ক, সুতরাং এখানে সে পিতা লিখবে। এবার যেটা উল্লেখ করার মতো বিষয়, এই যে পিতা যে লেখা হলো, লেখার পরেই পরের ঘরে আসছে জেলার নাম এবং রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম। এখানে একটা বিষয় বলে দেবার যে এখানে যদি দেখা যায় যে কোনো একটি মেয়ের ডিফারেন্ট ডিস্ট্রিক্টে বিয়ে হয়েছে, সাপোজ আমি উদাহরণস্বরূপ যদি ধরে নিই যে বর আপনার মেয়েটির বাবার বাড়ি হয়তো সাপোজ বাঁকুড়া, বাঁকুড়া জেলায় তার বাপ বাবার বাড়ি, এবং সে বর্তমানে যদি তার বীরভূম জেলাতে বিয়ে হয় তাহলে কিন্তু এখানে বীরভূম লিখবে না, এখানে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তার বাবার বাড়ি যেখানে আছে সেই হিসাবে কিন্তু এখানে জেলাটি দেবে। বাঁকুড়া যদি বাবার বাড়ি হয় আর বর্তমানে সে হয়তো মনে করুন তার বিয়ে হয়েছে জাস্ট উদাহরণস্বরূপ বীরভূমে, তাহলে কিন্তু এখানে বীরভূমে লিখবে না, এখানে সে একদম বাঁকুড়া লিখবে এবং অবভিয়াসলি এটা পশ্চিমবঙ্গ। আর তারপরে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম। এবার তার বাবার যে ভোটার লিস্ট আছে দু হাজার দুই সালে, সেটি যে বিধানসভা এলাকার সেই বিধানসভার এখানে নামটি লিখবে এবং পরবর্তী ক্ষেত্রে বিধানসভার নাম্বার এবং অংশ নাম্বার ও ক্রমিক নাম্বার। এখানে তার বাবার যে ভোটার লিস্ট যে বিধানসভা এলাকার সে বিধানসভার নাম দিল এবং বিধানসভার ক্ষেত্রের যে নাম্বার বাপের বাড়ির সেখানকার সেই বিধানসভা ক্ষেত্রের নাম্বার দেবে এবং অংশ নাম্বার দেবে, প্লাস এই যে ক্রমিক নাম্বার তার বাবার নামটি যে ভোটার লিস্টের যত নাম্বার সিরিয়ালে আছে সেই নাম্বারটি দেবে এবং শেষে সে এখানে সাইন করবে। এবার এটা হতে পারে এই বিবাহিত মহিলার হয়ে তার স্বামী যদি এই এনুমারেশন ফর্মটি সাবমিট করে, এখানে তার স্বামীও কিন্তু সাইন করতে পারবে এবং ব্র্যাকেটে স্বামী লিখে দেবে। কোনো মহিলার হয়ে তার শ্বশুর বা পরিবারের দেওর ভাসুর যে কেউ এটি জমা করতে পারে। যাই হোক, যেই জমা করবে সে কিন্তু নিজের নাম লিখবে এবং এই যে মহিলা যার এই ইনুমারেশন ফর্ম এটি জমা করছে তার সঙ্গে যা সম্পর্ক সেটা এখানে উল্লেখ করবে। তাহলে আজকের এই সংক্ষিপ্ত একটা ভিডিওর মাধ্যমে যেটা আমরা দেখাতে চাইছি যে কোনো একটি মহিলা যার বিয়ে হয়ে গেছে সে কিভাবে ফিল আপ করবে, এবং এখানে যে বিষয়টা মনে করিয়ে দেবার যে সে যে লিঙ্কেজ দেখাবে বা লিগেসি দেখাবে তার বাবাকে বা মাকে এবং বাবার বাড়ির লোককে, ইনফ্যাক্ট কোনো কারণে যদি বাবার নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে তাহলে দাদুর নামও লিখতে পারে এই জায়গাতে। কিন্তু এমন নয় যে তার বাপের বাড়ির লিগেসি দেখাচ্ছে, বাবার নাম, মায়ের নাম বা দাদুর নাম দিচ্ছে মানে তার ভোটার লিস্ট অনুযায়ী তার নামটা আবার বাবার বাড়িতে চলে যাবে তা কিন্তু নয়। সে যেখানকার বর্তমানে ভোটার, দু হাজার পঁচিশ সালের যে শ্বশুর বাড়িতে তার ভোটার কার্ড আছে এবং শ্বশুর গ্রামের ভোটার লিস্টে তার নাম আছে সেখানেই কিন্তু থাকবে। সেটা নিয়ে চিন্তার কোনো বিষয় নয় যে সে আবার ঘুরিয়ে বাবার বাড়িতে তার ভোটার লিস্টে নাম চলে যাবে কি না, তা কিন্তু নয়। তার নাম তার শ্বশুর বাড়িতেই থাকবে, স্বামী শ্বশুর শাশুড়ি এই সঙ্গেই থাকবে, সেই গ্রামেই থাকবে। কিন্তু এই যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যদি তার নাম না থাকে তাহলে ডান দিকের ঘরটা পূরণ করবে, এখানে তার বাবার বাড়ির ডিটেলসটা দেবে, সেখানে সে বাবা হতে পারে, মা হতে পারে, কোনো কারণে দাদুও হতে পারে, সেটা আলাদা একটা বিষয়, সে নিয়ে কিন্তু কোনো সমস্যা হবার কথা নয়। তো ওভারঅল এটা দেখানো হলো যে কোনো একটি মহিলা বিয়ে হয়ে গেছে, বাপের বাড়ি হয়তো বাঁকুড়া অথবা পুরুলিয়া বা বর্ধমান, বিয়ে হয়েছে ডিফারেন্ট ডিস্ট্রিক্টে অথবা জেলা না হলেও হয়তো সে অন্য বিধানসভা এলাকায় ছিল, হয়তো কারোর বাড়ি সিউড়ি বিধানসভা, এখন বোলপুর এলাকার বৌমা হয়ে এসেছে, ডিফারেন্ট যে এরিয়া থেকে এসেছে সেখানে কোনো সমস্যা হবে না। একজন ভোটারের বাবা বা তার আগের অন্য কোনো জায়গায় ছিল, সে বৈবাহিক সূত্রে বা কর্মসূত্রে শিফটেড হয়েছে, সেটা কোনো সমস্যার বিষয় নয়। তো যাই হোক, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের এই ইনুমারেশন ফর্ম ফিল আপ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। সবাই ভালো থাকুন, নমস্কার।